এই সরকার যদি ব্যর্থ হয়, ফাঁসির মঞ্চে হাসনাত না, আগে যাবে বিএনপি জামাতের লোকেরা।
অগস্টের পরপরই প্রতিটা দিন কোনো না কোনো ফর্মে এই সরকারকে আনস্টেবল করা, এই সরকারকে বিব্রত করা, এই সরকার যাতে ঠিকমতো কাজ করতে না পারে সেটা।
হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়। শুধু আমি না, সারা বাংলাদেশ
আওয়ামী লীগকে নিয়ে চিন্তিত বিএনপি জামাত সহ অন্যান্য দলের নেতাকর্মীরা। কেননা আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে যে কোনো সময় ক্ষমতার আসন দখল করতে পারে। তার প্রধান কারণ আওয়ামী লীগ বাংলাদেশের অনেক বড় একটি দল। দেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণ এখনও Sheikh Hasina কে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়। বাংলাদেশ হাসিনার কাছে নিরাপদ বলে মনে করেন সাধারণ জনগণ।
আবার আবার এই সরকার দরকার, হাসিনা সরকার আবার দরকার। হ্যাঁ, আবার আসুক, জনগণ আবার চায়। শুধু আমি না, সারা বাংলাদেশের লোক চায়। নিরসে রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারী।
এদিকে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপি জামাত সহ কাউকে ছাড় দিবে না। একটি টকশোতে BP Nur এমনটাই মন্তব্য করে।
এই সরকার যদি ব্যর্থ হয়, ফাঁসির মঞ্চে হাসনাত না, আগে যাবে বিএনপি জামাতের লোকেরা, তারপরে তিন নাম্বার রাউন্ডে যদি যায় এই ভিপি নুররা বা গণদের, তারপরে এই ছাত্ররা। কারণ
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।